আজকে মনে করেন যে বকনার দামে গাভী থাকবে ভাই, গাভী ভাই, তাও 5 মাস প্রেগনেন্ট ভাই, অদাঁত, অদাঁত, দাঁতেই নাই, অরিজিনাল জাত হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ফিজিয়ান।
বকনার দামে গাভী, রেডি প্রেগনেন্ট, অদাঁত, রেডি প্রেগনেন্ট। জাতমান কেমন হবে? হলস্টেন ফ্রিজিয়ান।
বকনা কিনতে যে টাকা লাগে সেটাও লাগবে না ভাই আজকে, সেটাও লাগবে না।
এসব গরু তো অনায়াসে। আচ্ছা আচ্ছা, সে টাকাও লাগবে না। আচ্ছা, এগুলো রিক্সাওয়ালা, চার দোকানদার, এনারা সব ছোট পরিবারের জন্য কিন্তু ভালো হবে।
এই 100% ভালো হবে ভাই।
দুধ, কিছু দুধ বিক্রি করতে পারবে, আবার ফ্যামিলি লোক খেতেও পারবে।
3 লাখ টাকার গাভী 2 লাখ টাকা থাকবে আজকে ভাই।
তো ভাই আচ্ছা, 3 লাখের গাভী 2 লাখে থাকবে।
হ্যাঁ, এই যে না না,
এ ভিডিওতে বলতেছেন নাকি ভিউ বাড়ানোর জন্য বলতেছেন নাকি সত্যই দিবেন?
আমাকে আমি সঞ্জয় মানে ব্যান, আর দাদা মানে সস্তা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে সঞ্জয় ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার যে কবরস্থানটা আছে, এই কবরস্থানের মেইন গেটের সামনের সম্মুখের এই পাশের খামারটাই কিন্তু সঞ্জয় ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো যে সঞ্জয় দাদার কাছে কেমন জাতমানের, কেমন পার্সেন্টেজের গাভী গরু রয়েছে এবং সঞ্জয় দাদা এই গাভীগুলো কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে আপনাদেরকে তুলে ধরে দেখাবো। দর্শক, আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে এসে তারপরে দেখে শুনে জিনিসটা ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছে ভাই।
দাদা কি অবস্থা, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভালো ইচ্ছা, তারা টুকটাক চলছে দাদা।
অনলাইনে নাই অনেক দিন ধরা,
দাদা মনে করেন যে যাই দুই চারটে নিয়ে আসি দাদা ভাই, মনে করেন যে বেচা বিক্রি হয়ে যায় ভাই।
অফলাইনে বিক্রি হয়ে যায়।
আমার ভাই মোকাম কই না ভাই,
আপনারা একদম ব্যস্ত রানিং পয়েন্টে থাকেন তো, এজন্য আপনাদের প্রতিবেদনের অত দরকার হয় না।
আর না হয় না ভাই। আর মনে করেন যে আমার তো মনে করেন মোকাম কই না ভাই, যে গাড়ি গাড়ি মাল নিয়ে আসতেছি ভাই, আমার নিয়ে আসছি কিনি গ্রামে যাই ঘুরে ফিরে যদি মনে করেন যে যেদিন মেলে তিনটে হচ্ছে আর না মিলে নাই, এইভাবে সংগ্রহ করে মাল আনি ভাই, বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, না না আপনাদের, আচ্ছা আচ্ছা, এইভাবে সংরক্ষণ, এইভাবে বিক্রি করেন, অফলাইনের মাধ্যমে বিক্রি হয়ে যায়। তো দাদা শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারবাড়া গ্রামে আমার খামারটি। আর কবাসারা পার আসলে প্রথম সেটাই আমার।
আজকে খামারে কালেকশন আছে কতগুলা,
আজকে ভাই কালেকশন আছে মনে করেন গাভী আছে হলো 9 পিস ভাই,
দেখাবো কয় পিস?
দেখাবো হলো 4 পিস দেখাবো ভাই।
আজকে কেমন গাভী দেখাবো?
আজকে মনে করেন যে বকনার দামে গাভী থাকবে ভাই, গাভী ভাই, তাও 5 মাস প্রেগনেন্ট ভাই, অদাঁত, অদাঁত, দাঁতেই নাই, অরিজিনাল জাত হলস্টেইন ফিজিয়ান ভাই, ফিজিয়ান
বকনার দামে গাভী, রেডি প্রেগনেন্ট, অদাঁত, রেডি প্রেগনেন্ট। জাতমান কেমন হবে? হলস্টেন ফিজিয়ান। এসব গরু তো অনায়াসে 10-12 কেজি দুধ দিবে।
অনায়াসে ভাই। প্রথম চান্সে আপনি বলতে কি মনে করেন একটা বকনা কিনতে যে টাকা লাগে সেটাও লাগবে না ভাই আজকে, সেটাও লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, সে টাকাও লাগবে না। আচ্ছা, এগুলো রিক্সাওয়ালা, চার দোকানদার, এনারা ছোট পরিবারের জন্য কিন্তু ভালো হবে।
এই 100% ভালো হবে ভাই।
কিছু দুধ বিক্রি করতে পারবে, আবার ফ্যামিলি লোক খেতেও পারবে।
জি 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 জি।
তো ভাই আজকে হচ্ছে সর্বোচ্চ কত দাম থাকতে পারে?
সর্বোচ্চ উপরে মনে করেন আপনি 3 লাখ টাকার গাভী 2 লাখ টাকা থাকবে আজকে ভাই।
আচ্ছা, 3 লাখের গাভি 2 লাখে থাকবে।
হ্যাঁ, এই যে না না,
এ ভিডিওতে বলতেছেন নাকি ভিউ বাড়ানোর জন্য বলতেছেন নাকি সত্যই দিবেন?
আমি সঞ্জয় মানে ব্যান, আর দাদা মানে সস্তা।
আচ্ছা, মুখে বলতেছেন, দিবেন তো, কাজে প্রমাণ করবেন তো?
দাদার ব্যবসা কিন্তু একটা না, দাদার গরুর ব্যবসা করে কিন্তু এন থেকে 15 কামাই করে কিন্তু খাওয়া লাগবে তা কিন্তু না।
আচ্ছা, দাদার ঘোষের ব্যবসা আছে এটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ
আপনার চাটমোহর নতুন বাজারে যে আপনার যে নিজস্ব মিষ্টির দোকান আছে আমি জানি, আমি নিজে ওই দোকানে গেছি।
হ্যাঁ, মিষ্টি দোকান আছে, দুধের ব্যবসা আছে, খাদ্যের ব্যবসা আছে, আর কত দরকার, আর কত লাগে?
কথা যেভাবে বলতেছেন ভিডিওর শুরুতে, কথা কাজে কিন্তু মিল থাকতে হবে দাদা।
100% ভাই সস্তা কিনছি ভাই, এখন কেউ গরু কিনছে না ভাই, বাস্তব।
আচ্ছা, সর্বনিম্ন
সর্বনিম্ন মনে করেন যে 1 লাখ 5-এর গাভি মনে করেন যে 1 লাখ 10-এর গাভি মনে করেন যে খালি 95,000 টাকা দেবো ভাই, খালি 95,000 টাকা।
খালি 95,000। সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে?
সর্বোচ্চ মনে করেন উপরে থাকবে আপনি 25, আর সর্বনিম্ন মনে করেন যে যেহেতু বকনা গরু, এটা আইডিয়া করতেছে ভাই 10-12 দুধ মরণ হবে না ভাই।
এই গাভীগুলো কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন আপনারা?
আপনি 5 মাস 7 মাস 8 মাস গাভিগুলো ভাই, আপনি গাভিগুলো যদি আসলে 10 টাকা কেনে, এরা কিন্তু মনে করেন যে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যখন এটা রেডি গরু কিনতেছে মনে করেন 10 দিন টাইম আছে, 5 দিন টাইম আছে, এই গাভিগুলো কিন্তু আপনার হাই দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যখন কিনি আমরা কিন্তু হাই দাম দিয়ে কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন মনে করেন যে তলা নাই, চামড়াগুলো এক জায়গায় ভাঁজ হয়ে রয়েছে, তখন কিন্তু এগুলো কিন্তু কম দামে কিনা যায় ভাই, রূপ নাই।
আচ্ছা আচ্ছা। এখন তো তলার রূপ নাই, এখন তো রূপ নাই, এখন দাম ওই রকম মনে হবে না। আপনাদের দর্শকদের মনে হবে যে এই তলার এই দাম এত টাকা চাচ্ছে, কিন্তু এইগুলোই রেডি টাইমে।
হ্যাঁ, কিন্তু আমি যেগুলো দেখাবো দর্শক ভাই দেখবে, দর্শক ভাই দেখবে যে দাদা যেগুলো গরু দেখালো দাম বেশি না কম না কি।
আচ্ছা আচ্ছা,
যদি বেশি মনে হয়, যদি খারাপ মনে হয় তো লিয়া লাগবে না ভাই।
এগুলো দর্শক যাচাই করবে। আচ্ছা, তো চলুন ভাই, কথা বাড়াবো না, দর্শকদের গাভীগুলো দেখাই আর এই গাভীগুলোর সঠিক বর্ণনাটা ইনশাআল্লাহ জানাবেন।
চলেন দেখাই, চলেন দেখাই
এক নাম্বার সিরিয়ালে দাদা একটি গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, একটু ছোট হবে।
ভাই। আপনি এটা হলো বকন ভাই, অরিজিনাল বকন, অদাঁত বক না।
এটা কি জাতের? বকনা।
মনে করেন যে একটা এইসব জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা কিনতে টাকা লাগে মনে করেন 80,000 90,000 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, অদাঁত।
আরে অরিজিনাল 5 মাস গাব, এটা
আচ্ছা, 5 মাস গাব।
বকনা দামে দেবো ভাই একবারে।
আচ্ছা, বকনার দামে আজকে 5 মাসের গাভিন দিব।
জি 100% ভাই, জাত নায়ক দিয়ে 100-100 ভাই।
আচ্ছা, শান্তশিষ্ট হবে না জাতমানের দিক দিয়ে? আচ্ছা, কি জাতের হবে?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান
হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, সংরক্ষণ করছেন কোথা থেকে?
আমার সব গ্রাম থেকে ভাই, সব গ্রাম থেকে।
গ্রাম থেকে। কয়দিন হলো?
এগুলোটা আনা ভাই, ভাই আমার মনে করেন 15 দিন হলো হচ্ছে ভাই।
15 দিন। তাহলে তো বেশি টাকা খাই নাই, খরচও তো তেমন হয় নাই।
জি না ভাই, না না না, দাম দিলে মনে করেন একটা বকনা
দাম দিবেন কেমন?
10 মাস 11 মাসের বাচ্চা কেনা লাগে মনে করেন যে 70,000 80,000 90,000 টাকা দিয়ে।
হ্যাঁ, ভালো জাতমানের উন্নত জাতমানের বকনা, একটা বকনা কিনতে হলে লাখের উপরে যেতে হবে।
ওই দামে দাম দেবো ভাই, ওই দামে দাম দেবো ভাই,
আচ্ছা, এই বকনাটা হচ্ছে এখন তো জার্নি করতে পারবে।
যে কোনো প্রান্তে কোনো সমস্যা নাই ভাই।
এখন হচ্ছে গাব আছে কয় মাস? 5 মাস।
5 মাস।
এখন হচ্ছে এখনো তো নিয়ে গিয়ে আরো 3-4 মাস হচ্ছে খাওয়াতে হবে।
জি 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 জি
তো দাম থাকতেছে কত?
ভাই, কোনো 10 তো দাম দর দাম না করে একটা দাম নেবো আপনার হলো খালি 95,000 টাকা দাম নেবো ভাই,
খালি 95,000।
খালি 95,000।
আজকে মাত্র 95,000-এ 5 মাসের রেডি প্রেগনেন্ট বকনা পাচ্ছেন।
জি জি জি।
আপনাদের হচ্ছে একটা বকনা না কিনে এই বকনা, এই গাভিনটা কিনে নিয়ে যান, কিছু মাস লালন পালন করেন, একটা বাচ্চা হবে,
রেডি হলে সর্বনিম্ন ভাই 1.5 লক্ষ দাম হবে।
রেডি টাইমে 1.5 লক্ষ টাকা দাম হবে। ভাই, এটা থেকে আশা করতেছেন দুধ কেমন হবে?
এগুলোতে আশা করা যাচ্ছে ভাই আপনি প্রথম চান্সে 10-12 দুধ তো অনায়াসে হবে ভাই, অনায়াসে হবে,
প্রথম অবস্থায় তো 10-12 কেজি অনায়াসে একটা ফিজিয়ান জাতের গরু কিন্তু অনায়াসে প্রথম বিয়ানে কিন্তু 10-12 কেজি দুধ হয়।
হয়
আর এই বাচ্চাটার পার্সেন্ট অনুযায়ী 10-12 কেজি দুধ হবে আশা করা যায়।
দুধ হবে আশা করা যায় ভাই 95,000 টাকা।
দাম থাকতেছে শুধু 95,000, মাত্র 95,000 টাকা দাম চাইছেন। এখানে আর দরদাম আর কিছু বলতেই চাই না, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ
দর্শক এখন যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবেন। তো চলুন ভাই 2 নম্বর সিরিয়ালের গাভীটার দর্শকদের দেখেন।
জি জি জি, চলুন দেখাই
2 নম্বর সিরিয়ালে দাদা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের। গাভীটা হচ্ছে লাল রঙের, বিস্কুট কালারের হবে। এই মাজার সাইডে যে একটু সাদার অংশ পাইছে। গাভীটা দাদা কি জাতের?
ভাই। 100% আপনি এটি হলো আপনার জার্সি, বাঘাবাড়ি জার্সি ভাই, এটা 100% জার্সি।
100% জার্সি।
আপনি মনে করেন যে খালি দুইটা জায়গায় একটু ছাপ আছে, থুরার বুট
আচ্ছা, এই পায়ের দুই পাশে হচ্ছে একটু
ছাপ আছে, সাদা ছাপ আছে।
আচ্ছা, ফিজিয়ানের পার্সেন্ট কেমন আছে দাদা?
আর আপনি দেখেন যে 5% ভাই।
5% ফিজিয়ান, নাহলে বাদ বাকি জার্সি।
জি সব জার্সি। আপনি খুদ থেকে শুরু করে আপনার লেজ, মাথা, কান A to Z, ও শিং থেকে শুরু করে বলতেছি কি পুরা দেহ থেকে শুরু করে দেখবেন যে আপনি পুরাই জার্সি।
দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত ভাই। জি,
4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই, এটা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশন জানা আছে আপনার?
ফার্স্ট টাইমে আমাকে গাছ তো বলছে ভাই আপনার 17, 16 পর্যন্ত দুধ দহন করছে প্রথম বিয়ে নিয়ে।
আচ্ছা, এ বিয়ানে তো দুধ বাড়বে
এই বিয়ে আশা করতেছি আমি আপনার 20+ দুধ হবে ভাই।
20+ আশা করতেছেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে না?
100%। মা বোন যে যেমনি হাত দেবে কিচ্ছু বলবে না।
চামচোচা পাতলা হবে, বাট কিন্তু অরিজিনাল জার্সি বাট পাইছে।
চামচু তো পাতলা ভাই, জার্সি গো জার্সি বানিয়ে তো হবে ভাই।
আচ্ছা, সময় আছে কতদিন?
8 মাস প্রেগনেন্ট গাভিটা, আর আপনার সময় আছে এখনো আপনার 1 মাস 15-20 দিন সময় আছে ভাই,
1 মাস 15-20 দিন।
সময় আছে।
আচ্ছা, রেডি টাইমে এসব গাভীগুলো কত টাকা বিক্রি হবে?
এসব গাভিগুলো আপনি রেডি হলে, ফুল রেডি হলে আপনি গাভিগুলো সর্বনিম্ন 2.5 লাখ টাকা বিক্রি হবে,
সর্বনিম্ন 2.5 লাখ রেডি টাইমে।
2.5 লাখ। জি,
তো ভাই এখন হচ্ছে খাওয়াতে হবে আর মাত্র 1 থেকে 1 মাস 10-15 দিন।
1 মাস 10-15 দিন। জি
ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই, দাম চাইলে মনে করেন যে আপনি 2,20,000, 2 লাখ অত টাকা দাম চাবো না, বলে দেবো বলবো না ভাই, দাম রাখবো 1,70,000 টাকা দাম ভাই, 70,000,
আচ্ছা, 1,70,000। আচ্ছা, এই গাভীগুলো কি কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন? আচ্ছা, বাট জ্বর এগুলো তো গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, গাব গরুর আচ্ছা বিশেষ করে বাটের প্রবলেমটাই মেইন হয়, যে একটা গাভীন গরু তো আপনারা তো আর বাট দেখেই আনতে পারেন না,
জি জি জি, হ্যাঁ আমরা দেখে নিয়ে আসি ভাই, আমরা যখন একটা গাভী কিনি চেক করে নিয়ে আসি আমরা।
চেক করে আনছেন। আচ্ছা, সেক্ষেত্রে বাট জ্বরের 100% গ্যারান্টি থাকতেছে, দাম থাকতেছে 1,70,000।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি একবারে 1,70,000 টাকা ভাই, 70
আর আপনার ব্যবসায়িক একটা অভিজ্ঞতার ক্ষেত্রে এই গাভীটার হচ্ছে কতটুক দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন? গ্যারান্টি না, একটা ধারণা দিবেন জাস্ট,
গ্যারান্টি ভাই। আমি তো বললামই আপনি এই গাভীগুলো অনায়াসে আমার বিশ্বাস যে আপনার 20+ দুধ হবে ভাই।
যে জাতমান আছে এই জাতমানের উপর ভিত্তি করে 20+ দুধ হবে।
আজ যে উলানার যে জায়গাটা আছে বুঝছেন, যে উলানার যে জায়গাটা আছে অনায়াসে গাভীগুলো আপনার 20+ দুধ হবে ভাই, 100%।
আচ্ছা আচ্ছা, 20+ দুধ হবে, দাম থাকতেছে 1,70,000।
1,70,000 টাকা, 70,000 টাকা ভাই।
এখানে কি দরদামের সুযোগ হবে?
না ভাই, দর দাম করে গরু বিক্রি করি না আমি।
এক দামে কি সবকিছু বিক্রি হয় ভাই?
আমি যদি ভাই গরুটা যদি মনে করেন যে 1,90,000 টাকা দাম চাই, 20,000 টাকা লেন্স করে দিলাম ভাই, তাহলে কি ক্ষেত্রে?
ওটা গরুর উপর থেকেই গরুর টাকা, এই পুটির তেল দিয়ে পুটি ভাজা বলে এগুলো।
হ্যাঁ ওইরকম ভাবে তো দিনি।
এগুলো দর্শক বোঝে ভাই, বর্তমানে অনলাইনের জগতে মানুষ এখন অনেক চালাক হয়ে গেছে, এগুলো দর্শক বোঝে।
হ্যাঁ আপনার জ্ঞানে আপনি বলেন যে এই গাভীটা আমি কোনো জায়গায় কি বেশি চাইছি? একটা জার্সি, আপনার একটা জার্সি বকনা বাচ্চা, একটা আমি বলি দাদা, একটা জার্সি বকনা বাচ্চা কিন্তু 1,20-30 হাজার টাকা কিন্তু বিক্রি হচ্ছে।
না না না, বডি আন্দাজে জাতমান পার্সেন্টেজ হিসাবে। হ্যাঁ
এগুলো কবে প্রেগনেন্ট হবে কোনো শিওর কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ, আর বর্তমানে জার্সি হলেই ভাই 2 লাখ টাকার উপরে।
উপরে। তাহলে আমার 8 মাস আমার গরুটা প্রেগনেন্ট,
আচ্ছা, সেক্ষেত্রে দাম থাকতেছে 1,70,000।
1,70,000 টাকা। তারপরও আমি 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 সম্মানটা করবো ভাই।
হালকা জাত সামান্য একটা সম্মানই করেন, দরদাম না, আপনি সম্মানই করেন। তো চলুন ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখ।
চলেন দেখাই
3 নাম্বার সিরিয়ালে দাদা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের, সাদার অংশই বেশি, মাথার ওইখানে আর পাছার এখানে একটু কালোর অংশ আছে।
ভাই, এই গাভিগুলি অ্যাকচুয়ালি মনে করেন যে অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ।
বিগ সাইজ মানে ট্রিপল বডি যাকে বলে, ফ্রেমটা অনেক বড়।
জি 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 জি, অনেক বড়, লম্বা তো তত বড়, উচ্চ তো কত বড়।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা তো মানুষ মনে করেন যে হলো শখ করে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর কোনো জাত নাই ভাই, অরিজিনাল এটা হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর বলে কোনো জাত নাই ভাই, এটা কি অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান। ফিজিয়ানের দাঁত বয়স
এটা আপনারা 6 দাঁত দাদা, 6 দাঁত, জেনুইন 6 দাঁত।
6 দাঁত, জিনিয়ন 6 দাঁত হবে। আচ্ছা, এই 6 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 জি,
আচ্ছা, এই ফার্স্ট ল্যাকটেশনে কিরকম দুধ ছিল?
এগুলো আপনি হলো ফার্স্ট আপনি হলো 19-20 ভাই দুধ দহন করছে।
19 থেকে 20 লিটার।
জি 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 জি, এই বিরিয়ানি আশা করতেছি আপনি যে অবস্থা আছে গরুটার 25+ দুধ হবে ভাই, 25+ দুধ হবে।
এই বিয়ানে কত লিটার আশা করতেছেন? 25 প্লাস।
আমি 23 কেজি দুধ গ্যারান্টি দেবো ভাই, 100% ভাই, 100% গ্যারান্টি আছে ভাই।
শান্তশিষ্ট হবে না? জরায়ু বাট জ্বরের গ্যারান্টি হবে? একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ 100%, সব পাতলা হবে ভাই।
চামচোচা পাতলা হবে, বাচ্চাটা কিন্তু এক্সিলেন্ট
চারটে পান চারটে জায়গায় কিন্তু ভাই স্কোয়ার বার কিন্তু।
স্কোয়ার বাট। বর্তমানে এখন কয় মাস প্রেগনেন্ট আছে?
এই গাভিটা এখনো ভাই আপনার হলো 9 মাস ফুল পূর্ণ হয় না ভাই, না এখনো আপনার হলো কাঠের হিসেবে আপনার এখনো 8 দিন টাইম বাদ আছে ভাই, বাদ আছে।
এখন 9 মাস পূর্ণ হয় নাই, এখনো 8 দিন টাইম বাদ আছে। আর
তাহলে এদিকে 8 দিন, ওদিকে মনে করেন 15 দিন,
তাহলে 8 15 আপনার মোটামুটি 25 দিনে 20-25 দিন 22 দিন সময় পাবে।
100% ভাই টাইম আছে ভাই।
আর সময় পরিপূর্ণ হলে রেডি টাইমে কিন্তু তলা স্ট্রাকচার কিন্তু আরো বড় হবে।
ইয়ে ভাই বিশাল তলা হই ভাই।
এক সময় যা তলা নিয়ে কিন্তু হাঁটতে পারবে না, শুতে পারবে না।
জি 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 জি।
তো ভাই জাতমানের দিক দিয়ে কি বলতে চান, কেমন হবে?
জাত মানতে আপনি বললাম যে হলো এই জাতগুলো বলে মানুষ নাম দিছে কি রানী শঙ্কর, অরিজিনাল আপনার হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই বর্তমানে এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটা ভাই দাম চাইলে 3,20,000 টাকা ভাই,
দাম চাইলে আর চাওয়া চাই না, আর একবারে বলে দিবেন।
চাইলে 3,20,000, চাওয়া চাই না ভাই। আজ 10 ভাই দেখবে যে ভাই কি লাগাইছে আজকে,
দাদা মানেই কিন্তু হট কালেকশন, আনকমন কালেকশন এবং গরিবের জন্য কিন্তু দাদা কাজ করে।
100% ভাই। এবং কি ভাই 2 লাখও লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা, দুইয়ের নিচেও হবে।
আপনার মাথায় নষ্ট হয়ে গেছে দেখছেন তো,
আমার মাথায় নষ্ট হয়ে গেছে, এত বড় ফ্রেমের এত বড় বডির গাবি দুইয়ের নিচে হবে।
2-এর নিচে দেবো ভাই।
আমি ভাই এ সপ্তাহে পুরো এই মাসের ভিতরে এরকম দেখি নাই যে এত বড় বডির গাবি দুইয়ের নিচে দাম দিচ্ছে।
হ্যাঁ আমি তো বলছি আমি যেরম কিনবো সেরম করে বিক্রি করবো।
ভাই গোছ হবে কিরকম? গোছ হবে কয় মণ?
সর্বনিম্ন আপনার গোস আছে আপনি হলো 6 মণ গোস্তই হবে গায়ে,
তো গোছের টাকাই তো গাবির দাম হয়ে যাচ্ছে, আবার সঙ্গে আবার বাচ্চা আছে, আবার দুধ।
তাই দেবো ভাই। হ্যাঁ বাচ্চা হবে, আবার দুধ আছে ভাই।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই হলো 1,95,000 টাকা ভাই, 95 95।
1,95,000। এখানে
কোনো দর দাম করা যাবে না ভাই, পোষালে নেবি না পোষালে না নেবি ভাই, কাটছাট কথা ভাই।
না ভাই, এই মানে দুইয়ের নিচে দিচ্ছেন জন্য বলে কি আবার হচ্ছে দরদাম করা যাবে না, এটা কোনো কথা হইলো ভাই?
না ভাই না ভাই, দরদাম করা যাবে না। এই গোড়া তো আমি 2,30,000 দাম চাইতাম, কোনো মানাই।
হ্যাঁ তা মানায়, যে বডি 2.5 লাখও মানায়, মানায়।
2.5 লাখ টাকা দাম চাইলে, হ্যাঁ তাহলে আমি কেন মনে করেন যে
পরিপূর্ণ যখন রেডি হবে, তলা যখন পরিপূর্ণ চলে আসবে
ফুল রেডি হয়ে গেলে গোড়া 3,20,000 টাকা বিক্রি হয় ভাই, 3,20,000 বিক্রি হবে, তাও লাগবে না, তাও লাগবে না, দুইও লাগবে না, দুইয়ের নিচেই হবে।
3,20,000 তা লাগবে না দাদার কাছে, তা লাগবে না, দুইও লাগবে না, দুইয়ের নিচে হবে। ভাই একবারে ভালো করে সুন্দরভাবে বলে দিবেন যাতে আমার আর দ্বিতীয়বার আর কোনো কথা না বলতে হয়।
তাহলে আপনার যত আপনি ভিডিও করেন 10 জায়গায়, আমি কয়লেই, হ্যাঁ
না ভাই আমার কোনো আইডিয়া নাই, আমি পারবো না, আমি পারবো না, আমি কোনো কথাই বলতে পারবো না।
তাহলে আমি বলে আমি যদি 5,000 বেশি দেবো কি,
আপনি যদি মনে করেন 500 টাকাও কমান, সেটা আপনি বলবেন, আপনি কত কমাবেন।
যাই হোক আমি তাকে হলো সম্মানে করব, আমি 500 করি 500 করি 1000 টাকা করে সম্মান করবো ভাই, এরই ভাই।
এটা কোনো কথা হইলো ভাই? এটা কোনো কথা হইলো ভাই? দেখেন ভাবেন কি করবেন।
না ভাই বাবা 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 ভাই নেই ভাই,
তাই আপনি সম্মানই করলে তাহলে দরদামের সুযোগ দিয়েন, এই রিকোয়েস্টটা রাখেন,
না দরদাম করার সুযোগ নাই, না ভাই দরদামের সুযোগ নাই, জাস্ট সম্মান করবো আমি,
সম্মানই করবেন। দুধ থাকবে আইডিয়া
সম্মান করবো। সর্বনিম্ন আইডিয়া না ভাই 23 কেজি দুধ গাড়ি থাকবে ভাই, ফুল গাড়ি থাকবে,
23 লিটার গ্যারান্টি, দাম থাকতেছে 1,95,000।
95,000 টাকা শুধু আজকের লাগে কিন্তু ভাই, আজ
তো চলুন ভাই, শুধু আজকের জন্য রেডি টাইমে দাম কিন্তু বেড়ে যাবে।
100% ভাই, শুধু আজকের লেগে কিন্তু এই দামটা কিন্তু ভাই।
তো চলুন ভাই,
5 দিন পর ফোন দিয়ে ভাই গরুটা আছে কি না, আকাশ থাকলে কিন্তু, থাকলেও কিন্তু দাম বেশি লাগবে।
তখন কিন্তু হবে না। তো চলুন ভাই 4 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের।
চলেন দেখাই।
4 নাম্বার সিরিয়ালে দাদা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের, সাদা কালো রঙের, কালোর অংশই বেশি হবে। দাদা গাভীটা কি জাতের?
সাদা কালো অরিজিনাল সাদা কালো আপনার হলো এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান। ফিজিয়ানের দাঁত বয়স 6 দাঁত, জিনিয়ন 6 দাঁত হবে।
এটা দাদা আপনার 6 দাঁত, 6 দাঁত জেনুইন 6 দাঁত।
দাঁতে কিন্তু দাদা মিথ্যা কথা বলা যায় না, সরজমিনে একটা লোক আসলে দাঁত ধরলে কিন্তু মান থাকবে না,
সরজমিনে সরাসরি আসবে, দাঁতগুলো দেখবে। আমি 6 দাঁত বলছি যে 8 দাঁত যদি হয় তাহলে আর দরকার নেই ভাই।
নেওয়ার দরকার নাই, বায়না করবেন, বায়নার টাকা রিটার্ন হবে।
আমার জীবনে কেউ বলতে পারবে না যে আমি বাইনার টাকা কারো মাটি খাইছি।
দাদা গাভীটা তাইলে দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা দাদা এখন কতদিন সময় আছে?
এই গাভিটা দাদা আপনার হলো 8 মাস, 8 মাস আপনার 5 দিন চলতেছে ভাই, 5 দিন এটাও কাটা আছে ভাই।
8 মাস 5 দিন। এখনো তো সময় আরো আছে।
এখন অনেক সময় আছে। এই গাভিগুলি আপনি যে লিজে রেডি করবে, বুঝছেন দাদা, রেডি করবে অনায়াসে এই গাভিগুলো আপনার 3 লাখ 3 লাখ 5 হাজার টাকা বিক্রি হবে রেডি টাইমে।
হ্যাঁ, রেডি টাইমে এখন শান্তশিষ্ট হবে।
100%।
একটু
যে কেউ যে কোনো মধ্যে হাত দেবে, একটু বলবে না।
একটু একটু বসে একটু নেড়ে চেড়ে একটু দেখাবেন না?
হ্যাঁ দেখেন দেখেন, পাতলা, একবার পাতলা ভাই।
এটা চামচোচা কিন্তু পাতলা হবে, একদম টিস্যুর মতো চামচোচা পাতলা হবে। তো ভাই ফার্স্ট বিয়ানে দুধের ল্যাকটেশন কিরকম ছিল?
এই গাভিগুলি আপনার প্রথম জানছে আপনার 20 পায়ে দুধ হয়েছে ভাই।
এই বিয়ানে কত লিটার দুধ আশা করতেছেন?
এই বেনে আপনার 25 কেজি দুধ জ্ঞানী থাকবে ভাই।
25 কেজি আশা করতেছেন।
জি জি জি
ভাই গাভীটার দাম থাকতেছে কেমন?
ভাই। এই গাভিটার দাম চাইলে আপনার হলো 2,70,000 টাকা ভাই।
এখন বর্তমান দাম
বর্তমান দাম লাগবে আপনার মাত্র 2,05,000 টাকা ভাই, 5,000।
2 লাখ 5। রেডি টাইমে কিন্তু আজকের জন্য এই দাম, 2 দিন পরে গেলে কিন্তু হবে না, কারণ রেডি টাইমে ওলানতলা স্ট্রাকচার কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে, দাম কিন্তু বৃদ্ধি পাবে।
আজকে হবে না। এই গাভিগুলো মনে করেন যে ভাই, কিন্তু আমি ভাবতেছি এই 4 নম্বর গাভিটা ভাই প্রথমেই দুটি বাচ্চা হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বাড়ি থেকে যখন সংরক্ষণ করেন যমজ বাচ্চা হয়েছিল
জি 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 জি। এইবার আশা করতেছি মনে হয় কিন্তু ভাই যে দুটি বাচ্চা হবে ভাই।
না? আশাই থাকেন, উপর আল্লাহ যা করবে এটা না, ভিতরে তো আমি আপনি যেয়ে নেই, আশাই বুক বেঁধে লাভ নেই দর্শক, আশাই বুক বেঁধে বাঁধবেন না।
না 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 না, মানে যে পেট ম্যাট বাচ্চা না ভাই, তাতে মনে হচ্ছে যে গাভিটা দুটি বাচ্চা হবে ভাই,
এটা জাস্ট শুধু আশা করতেছি, আমরা জাস্ট মনে করতেছি, এখন একটাও হতে পারে, এর ভিতরে তো আমরা নাই।
মনে করতেছি। হ্যাঁ জি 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 জি।
তো ভাই দাম থাকতেছে কত?
2,05,000 টাকা ভাই
2 লক্ষ 5 আজকের জন্য।
আজকের জন্য ভাই,
আর হচ্ছে পরবর্তী টাইমে গেলে দাম কিন্তু বাড়বে।
বাড়বে কমবে না ভাই।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বার হলো 01710012037।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক বিন্দুরা চাইলে এখানে সরজমিনে এসে থেকে খেয়ে
সব আছে ভাই, 100% দেখে শুনে নিতে পারবে আমার কাছ থেকে,
গাভিন গরুর জন্য তো হচ্ছে সুযোগ সুবিধা, বাট জরায়ু গ্যারান্টি থাকবে।
100% জ্ঞান থাকবে ভাই।
ইনকেস আমি গাভিটা ক্রয় করে নিয়ে গেলাম, একটা বাট সমস্যা হলো, গাভি তো রিটার্ন আসবে, সব সকল খরচ কিন্তু আপনার দিতে হবে।
ওই গরু খরচ, ও গরু খরচ নিল ভাই। আর সবচেয়ে বেটার হয় আমার কাছ থেকে আপনি দেখে যদি নিতে পারেন, সবচেয়ে বেটার।
এখানে বাচ্চা ডেলিভারি করা।
না না, আপনি আমি চারটে বান ফাটা দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে এসে বান ফাটায় দেখাই দিবেন যে চারটা বাট ক্লিয়ার আছে।
জি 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 জি, কি ক্লিয়ার আছে কিনা। আমরা যেটা মনে করেন গাছ বাড়ির থেকে চারটে বান দেখে নিয়ে আসি, চেক করে নিয়ে আসি, তাহলে
দর্শকদের উদ্দেশ্যে আচ্ছা আচ্ছা, চেক করে নিয়ে আসেন। আপনারাও তো টাকা দিয়েই কিনছেন, দর্শকরাও টাকা দিয়েই কিনবে, সেই জন্য আপনারা সরজমিনে আসবেন,
সেই ক্ষেত্রে আর সরজমিনে আসতে হবে। সরজমিনে আইসে মনে করেন যে আপনি দেখে মেখে চারটে বান ফাটা নিয়ে যাবেন, কোনো রিস্ক নাই।
তাইলে আর কোনো রিস্ক নেই। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইকে একটা কথাই বলি বারবার যে ভাই আপনার গরু যেন থেকে কিনেন সরজমিনে আসেন, জি কাছে আইসে গরু কিনেন ভাই,
গাভীর কাছে আসেন, টাকার যদি মায়া থাকে, দরদ থাকে, গাভীর কাছে আসেন।
100% ভাই।
প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রবাসী ভাই বলি যে আপনাদের বাসায় তো লোক আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, দুলা ভাই আছে, শালা আছে, ছোট ভাই আছে, বাপ আছে, যেন থেকে কিনুক,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি বুঝি না এনারা বাইরে থেকে, এত দেশের বাইরে, এত দূরে থেকে এত কষ্টের টাকা মানে কিভাবে বিশ্বাস করে ভাই?
বিশ্বাস করে ভাই, বিশ্বাস করে, বিশ্বাস করে। আছে না মিষ্টি কথাই আছে না, মিষ্টি কথা বলতেছে, তাদের কাছে ভালো লাগে, হ্যাঁ
এই বিশ্বাসের জায়গা থেকে এই জায়গাগুলো কিন্তু মানুষগুলো কিন্তু হচ্ছে সুযোগ।
ঠকতেছে বেশি, সুযোগ নিচ্ছে,
তো ভাই আপনারা সামনে আসবেন, সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন গাভীটার বাট ঠিক আছে নাকি, গাভীটার অসুস্থ আছে নাকি, দাঁত ঠিক বলছে নাকি, এগুলো দেখার জন্য কিন্তু সরজমিনে আসতে হবে।
তারপর নেবেন। একটা লোক লাগে ভাই।
তো দাদা অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।